নমস্কার, আমি শ্রী শুভব্রত ভারতী। আজ সাপ্তাহিক রাশিফল সংক্রান্ত ব্যাপারে তুলা রাশির দু হাজার পঁচিশের জুলাই মাসের সাত থেকে পনেরো তারিখ পর্যন্ত কেমন যাবে সেই নিয়ে আলোচনা। তো প্রেজেন্টলি কিন্তু তুলা রাশির একটু অ্যাক্সিডেন্টারি ম্যাটার লক্ষ্য করা যাচ্ছে, বা আপনারা কাউকে বিশ্বাস করে ঠকে যেতে পারেন, কাইন্ড অফ লস এবং ইমোশনাল ব্রেকডাউন, এইরকম কিন্তু একটা নেগেটিভ অ্যাটিটিউড লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এই ব্যাপারে খুব সাবধান। এই সময়টাতে আপনাদের কাউকে বিশ্বাস করা, হান্ড্রেড পারসেন্ট কারোর উপরে নির্ভরশীলতা আপনার জীবনে বড় ধরনের কোনো ক্ষতি হতে পারে। তারপরে চলে আসবো ওয়ার্কিং সেক্টর। ওয়ার্কিং সেক্টরের ক্ষেত্রে কিন্তু এখন চেঞ্জ বা শিফটিং বা ট্রান্সফার এরকম একটা ইন্ডিকেশন লক্ষ্য করা যাচ্ছে। আগামী সাত দিনের মধ্যে এমনও হতে পারে আপনাদের ওয়ার্কিং সেক্টর বা ওয়ার্কিং প্লেস চেঞ্জ হতে পারে। কিন্তু যদি আপনাদের চেঞ্জ হয়, সেই চেঞ্জ কিন্তু আপনাদের জন্য শুভ হবে, সেই রকমই একটা গুড ইন্ডিকেশন লক্ষ্য করা যাচ্ছে। তারপরে চলে আসবো ম্যারেজ অ্যান্ড ম্যারিটোরিয়াল ম্যাটার। তো ম্যারেজ লাইফ যেটা দেখতে পাচ্ছি সেটা একটু ডিস্টার্বিং। তার কারণ হলো বিবাহ স্থানের অধিপতি গ্রহ মঙ্গল সাকসেসের স্থানে বসে আছে, কিন্তু কেতুযুক্ত। তার মানে কি? তার মানে এই সময়টাতে বিবাহের কথাবার্তা এগুলোও কিন্তু সেটা স্টপ হয়ে বসে থাকবে, কাজে লাগবে না, ঠিক আছে? বা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেই যাবে, কিংবা কোনো কথাই সম্পূর্ণভাবে ফলপ্রসূ হবে না, মানে কথাবার্তাগুলি এগিয়ে গিয়ে মিডল ইস্ট অফ হয়ে বসে থাকবে, এমনই একটা ইন্ডিকেশন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিংবা কোনো পার্টনারের সাথে যদি কোনো নেগোসিয়েশনের ব্যাপার থাকে বা হিসাব নেওয়ার যদি কোনো ব্যাপার থাকে, তাহলে সেই কাজগুলিও কিন্তু এখন সঠিকভাবে কমপ্লিট হবে না। কোনো না কোনোভাবে পার্টনারশিপ ডিলিং বা নেগোসিয়েশনের যে জায়গাটা বা আপনার অপোনেন্টের থেকে সাপোর্ট পাওয়ার যে জায়গাটা হান্ড্রেড পারসেন্ট ফুলফিল হবে না। এইবার চলে আসবো লাভ রিলেশনশিপ। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে একটা ইল্লিগাল ম্যাটার লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এর মানেটা কি? লাভ রিলেশনশিপের জায়গায় রাহু বসে আছে, অর্থাৎ আপনার পার্টনার আপনাকে ঠকাতে পারে, কিংবা আপনার পার্টনার আপনার এগেনস্টে কোনো ভুল পদক্ষেপ নিতে পারে। হুম তার মানে আপনি মানে রাহু এমন একটা হিডেন প্ল্যানেট যে ভেতরে ভেতরে ইল্লিগাল করে, কিন্তু বাইরের থেকে খুব সাধু সেজে বসে থাকে। তো যেহেতু লাভ রিলেশনশিপের জায়গায় রাহু বসে আছে, অর্থাৎ আপনার সাথে আপনার পার্টনার ইল্লিগাল ম্যাটার করতে পারে, অর্থাৎ বৈধতা নাও করতে পারে বা সততা নাও রাখতে পারে, এইরকমই একটা ম্যাটার লক্ষ্য করা যাচ্ছে।
তারপরে চলে আসবে এডুকেশন। তুলা রাশির জন্য এডুকেশনাল টাইম বর্তমানে খুব নেগেটিভ, কারণ এই সময়ের স্টুডেন্টরা দেখা যাচ্ছে খুব একটা ভালো পারফরমেন্স লেভেল নাও হতে পারে, আসতে পারে, কিংবা কোনো কারণবশত তাদের এডুকেশনের ডিস্টারবেন্স আসতে পারে। কিন্তু যারা হায়ার এডুকেশনের স্টুডেন্ট তাদের জন্য খুব ভালো, শুভ। তারপরে চলে আসবে property related dealing. Property related dealing এই সময়টাতে না করাই ভালো। তার কারণ হলো প্রপার্টির যে কারক গ্রহ মঙ্গল তুলা রাশির জন্য এই সময় খুব নেগেটিভ রোল প্লে করছে এবং স্যাটার্ন শনি সেও খুব নেগেটিভ রোল প্লে করছে। তো এই সময়টাতে property related any type of dealing এবং তার সাথে সাথে প্রপার্টি রিলেটেড ডকুমেন্টেশন এই সময় শুভ হবে না। অর্থাৎ এই সময়ের হওয়া কাজ আপনাদের ক্ষেত্রে পরবর্তীতে বড় ধরনের কোনো সমস্যা তৈরি করতে পারে। নমস্কার।